ছোটবেলার ড্রিম আর্ট বক্স, যেটা কিনা দেখলে এখনো চোখটা মাথায় উঠে যায়। আপনাদের কি এখনো এই বক্সটা দেখলে চোখটা মাথায় উঠে যায় বলুন তো? আমার তো এখনো এরকম হয়। বাচ্চাদের জন্য তৈরি এই সুন্দর বক্সটা দেখে আমার মন ভালো হয়ে যাচ্ছে এবং আমার মনে হচ্ছে এখনই বাচ্চাদেরকে নিয়ে বসে যাই এটা দিয়ে রং করতে। এত সুন্দর ক্রিয়েটিভ একটা জিনিস আমাকে পাঠানো হয়েছে রঙের বাড়ি পেজটা থেকে, যেখানে আপনি এটা খুবই কম প্রাইসে আপনার বাচ্চার জন্য কিনতে পারবেন। ভেতরে এক ধরনের নয়, দুই ধরনের নয়, বিভিন্ন ধরনের রং আছে এবং শুধু তাই নয়, আপনি কালার প্যালেট পাচ্ছেন, ওয়াটার কালার পাচ্ছেন, ব্রাশ পাচ্ছেন, পেন্সিল পাচ্ছেন, ইরেজার পাচ্ছেন, আরো কি কি পাচ্ছেন না। একটা বাচ্চাকে বিজি রাখার জন্য এই সেটটা বেস্ট একটা অপশন। আমরা ভাবি না বাচ্চাদেরকে আসলে কি গিফট দেওয়া যায় বা কিভাবে ওদেরকে বিজি রাখা যায়। এই জিনিসটা যখন আপনি একটা বাচ্চার সামনে রেখে দিবেন, সে তো পাগলই হয়ে যাবে, ট্রাস্ট মি। এত ভ্যারাইটির জিনিস আছে এখানে যে একটা বাচ্চা কোনটা রেখে কোনটা নিয়ে কাজ করবে বলুন তো। রঙের বাড়িতে শুধু এই রঙের সেটটা নয়, এরকম কিউট কিউট কিরিংই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।